বাবাই, এক্সিলেন্ট সেভ রোহিত। এবার জোরে করতালি হোক রোহিতের জন্য।
Lovely save, lovely save.
আলতো করে প্লেস করে দিয়ে
গোল হয়েছে। ও রোহিত, ও Rohit, well save, well save.
save, good anticipation Rohit. করছে অনবদ্য গতিতে পরাস্ত করে দিয়েছে মারিও, শট উদ্দেশ্য স্টিফেন,
Mario, Mario গোল হতে পারে। ও গোল, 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 গোল।
পাওয়ারফুল ফিনিশ। সুতরাং Sonai, Mario shot, excellent save Gopal.
Mario, ও গোপাল, ভালো save Gopal, well save.
বাড়িয়ে আউটসাইড কাট করে কমলকে শট, এক্সিলেন্ট সেভ।
ও লাভলি রোহিত, লাভলি সেভ।
শট যত ভালো ছোটে Siddiqui shot, excellent save Gopal.
ও ভালো save Gopal.
Enjoy করো, উপভোগ করো। বাপ্পা একটু বাড়ি চলে অজিত একটু ওয়েট করো, যাচ্ছে বাপ্পাই।
এদিকে রয়েছে বেঙ্গল টাইগার, গোলে রয়েছে রোহিত, রয়েছে মারিও, স্টিফেন, কমল, সিদ্ধি রয়েছে এবং সোনাই রয়েছে কিন্তু, এবং আরও একজন রিজার্ভে রয়েছে। ভালো টিম
হলুদ কালো কম্বিনেশনে মাঠের পূর্ব প্রান্তে বেঙ্গল টাইগার, মাঠের পশ্চিম প্রান্তে কমলা কালো জার্সিতে সুহনা অ্যান্ড সন্দীপ সুদীপ সুপার সেভেন।
এবং দর্শকরা কিন্তু প্রচুর দর্শক রয়েছে মাঠে। আমি একবার দেখাবো দর্শকদের।
দুটো দলই ভালো দল, দুটো দলই কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখে। আমাদের দুই সুনাম অর্জন আউটস্ট্যান্ডিং ম্যাচগুলি পরিচালনা করেছে যারা।
এদিকে রয়েছে আজিজ, ডিজায়ার, মোহাম্মদ গডসন, বাবাইদা রয়েছে, মঙ্গলদা রয়েছে এবং গোপাল রয়েছে কিন্তু।
আমাদের এবছরের উইনার্স ট্রফি স্বর্গীয় অনিল পাল তার স্মৃতিতে নামাঙ্কিত।
খুব ভালো টিম দুটোই।
স্বর্গীয় অনিল পাল আমাদের উইনার্স অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফি। আমাদের রানার্স আপ ট্রফি স্বর্গীয় স্বপন মজুমদারের স্মৃতিতে নামাঙ্কিত। তার সুযোগ্য পুত্র সঞ্জয় ইন্ডিভিজুয়াল পুরস্কার, man of the match, man of the tournament, best goalkeeper, YouTuber এবং রেফারিদের জন্য একটি করে মেমেন্টো। স্পন্সর গোলরক্ষক রোহিত বেঙ্গল টাইগার দলের। রোহিত থেকে উদ্দেশ্য মারিও, ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছিল, বল সাইড লাইন অতিক্রম করে
মারিও রিসিভটা করতে পারলো না মারিও। ডিজায়ার, ডিজায়ার থেকে আবারও
আজিজ আলতো করে চিপ করে দিয়ে ডিজায়ার শট মঙ্গল।
আজিজ থেকে আবারও ডিজায়ার। এটা বাজে রাখলো মঙ্গলদা পাটা, অবশ্য ফাউল হয়েছে। রোহিত
আস্তে আস্তে কিন্তু সূর্য মামাও তার উপস্থিতিতে জানিয়ে দিচ্ছে আমি এখনো আছি কিন্তু।
Foul throw maybe.
Yes, foul throw.
উদ্দেশ্য মারিও, বেঙ্গল টাইগার একটা গোল তুলে নিতে হবে। দুটো দলই কিন্তু সমানে সমানে ফুটবল খেলে।
মারিও থেকে আবারও কমলদা,
Back to Kamal, shot unmarked অবস্থায় Siddiqui, back pass Sonai, shot well block Godson.
সিদ্ধি,
পরন্তু বিকেলে পুরুষদের সাথে সাথে মহিলারাও কিন্তু আস্তে আস্তে সাংসারিক দায়িত্ব সামলে মাঠে উপস্থিত হয়েছেন। সারাটা বছর যারা সাংসারিক দায়িত্ব সামলে থাকেন তাদেরকেও আমরা সুযোগ করে দিয়েছি খেলা উপভোগ করবার জন্য। Siddiqui shot, excellent save Gopal.
ও ভালো save Gopal,
Counter attack Desire, একটা সোলটান রয়েছে, মারিও তাকে মার্ক করছে।
Desire,
ডিজায়ার, সেখান থেকে আজিজ। ম্যাচের রং সুহনা অ্যান্ড সুদীপ সুপার 7 0, কালো হলুদ জার্সিতে বেঙ্গল টাইগার 0। Mohammad Godson back to Desire, চেষ্টা পেয়ে অনবদ্য রিসিভটা রাখতে চাইছেন, ঠিকমতো হয়নি।
ডিজায়ার, মারিও,
মারিও একটা পায়ের ড্রিবলিং থেকে ব্যাক পাস রোহিত, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স সাইড লাইন। আজিজ একটু তড়িঘড়ি, প্রত্যেকে একটু পিছিয়ে যান, আমাদের মাঠের উত্তর দিকে যারা রয়েছেন একটু পিছিয়ে যান না সাইড লাইন থেকে। শট গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ভালো শট ছিল ডিজায়ার।
একটু জল দিন, একটু জল দিন যদি।
সিদ্ধি, ও এলোমেলো শট।
7ই সেপ্টেম্বর গাজনা জনপ্রিয় সংঘের এবছরের দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট গাজনা উচ্চ বিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত হবে।
ফাইনাল ম্যাচ চলছে, ফার্স্ট হাফ চলছে, এখনো পর্যন্ত কোনো গোল আসেনি, 0-0। ভালো বল গডসন, গডসন ভালো শটটা করেছিল। গডসন, গডসন কোথায় মারলো বলটা ওই এত কাছ থেকে। সোনাই,
আচ্ছা আচ্ছা, আর দীপঙ্কর দা শেখরের সাথে বাই ফোন একটু যোগাযোগ কমপ্লিট করবে। দীপঙ্কর দা শেখরের সাথে ফোনে একটু যোগাযোগ করবে।
সোনাই বড় হয়ে গেল, কোথায় রাখলো বলটা।
বাবাই excellent save Rohit, Babai excellent save Rohit. এবার জোরে করতালি হোক রোহিতের জন্য।
Lovely save, lovely save,
Sheikh বাবাই সুযোগ ছিল তার কাছে। রেফারি মৌমিতা দেবনাথকেও যেন খানিকটা কমল থেকে ব্যাক টু গোলরক্ষক রোহিত।
ভালো সেভ করলো কিন্তু বাবা জায়গায় সুযোগ ছিল,
প্রথমার্ধ আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়িয়েছে।
1:1-এ গোলটা কিন্তু করতে পারলো না।
এভাবেই যদি শেষ হয়,
ভালো সেভ করেছে রোহিত।
স্টিফেন পাবে।
এভাবেই যদি শেষ হয় দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল।
সিদ্ধি থেকে সোনাই, ভালো
সোনাই গুড বল, সিদ্দিকি বল পেয়েছে Desire, counter attack Suhan and Sudip super 7।
desire,
সঠিক সময় রোহিত বেরিয়ে এসে ক্লিয়ারেন্স, উদ্দেশ্য Mario, back to Sonai, Bengal Tiger, good ball, উদ্দেশ্য সিদ্দিকি।
থেকে Sonai, ভালো বল সিদ্ধি,
প্রথম গোল করতে পারলে 300 টাকা রয়েছে। ওয়েল ব্লক গডসন, রেফারি প্লে করে দিয়েছেন। আজিজ মানে সুন্দর রিসিভটা রেখে কাউন্টার অ্যাটাক, মার্ক করছে মারিও। আজিজ গতি বাড়িয়ে আউটসাইড কাট করে কমলকে শট, এক্সিলেন্ট সেভ, বাড়িয়ে আউটসাইড কাট করে কমলকে শট, এক্সিলেন্ট সেভ।
আজিজ,
শট যত ভালো সেভটা আরো ভালো।
রোহিত লাভলি সেভ।
এবছরও প্রায় অন্তত 100 টুর্নামেন্ট তাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও মঙ্গলদা একটুর জন্য গোল আসতে পারতো কিন্তু,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট মঙ্গল প্রচেষ্টা চালিয়েছিলেন, আজিজকে ব্যাকপাস করা যেত। 1 minutes at a time. শোন ভাই রেফারিজ অতিরিক্ত 60 সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা ভাইটাল দুটো দলের কাছে। দ্বিতীয়ার্ধে সমানভাবে শুরু করবে উভয় দল।
ফাউল আবারও
একটা ডান্স 5 মিনিটসের, দেন সেমিফাইনালের থেকে এই মুহূর্তে ফাইনালের দ্বিতীয়ার্ধ।
ডিজায়ার, ও রোহিত ক্লিয়ার করলো, ফিস্ট করলো।
আচ্ছা, যারা মাঠে ঢুকছেন, আপনি মাঠে ঢুকছেন কেন দাদা? দাদা এটা করবেন না। রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল।
ফার্স্ট হাফ কিন্তু শেষ হয়েছে, গোল হয়নি কিন্তু, 0-0।
আমাদের সাউন্ড
সেকেন্ড হাফ শুরু হলো, সেকেন্ড হাফ শুরু হলো। ফার্স্ট হাফে কিন্তু কোনো গোল হয়নি, গোল হয়নি কিন্তু।
আজকের দিনে যেমন আপনারা উপস্থিত হয়েছেন, আগামী 7ই সেপ্টেম্বর গাজনা জনপ্রিয় সংঘের এবছরের রাজকীয় ফুটবল টুর্নামেন্ট এবছরে খানিকটা পট পরিবর্তন ঘটিয়েছে। যাটা কমপ্লিট করেছিলেন ডিজায়ার, সেখান থেকে আজিজ, গোলরক্ষক Rohit, good anticipation, yes foul, পেছন থেকে স্টিফেনের হাতটা ধরে নিয়েছিলেন গডসন।
foul হয়েছে।
সোনাই দূরপাল্লা শট, গোল লাইন অতিক্রম করে গোলকে।
সোনাই দূর থেকে শট,
এভাবেই যদি শেষ হয় টাইব্রেক পদ্ধতিতে হয়তো নজর থাকবে আমাদের টুর্নামেন্টের প্রথম টাইব্রেক পদ্ধতি। যদি শেষ হয় কোনো দর্শক প্লিজ মাঠে প্রবেশ করবেন না, যে যেখানে রয়েছেন সেখানেই থাকবেন। প্রত্যেকে যাতে আমরা টাইব্রেক পদ্ধতি দেখে নিতে পারি সেদিকে লক্ষ্য রেখেই আমরা খেলাটা কন্টিনিউ করব। সোনাই বেঙ্গল টাইগার দলের বাম প্রান্ত থেকে সোনাই, সুনাম অর্জনকারী ফুটবলার।
সোনাই ভার্সেস বাবাই,
শেষ মুহূর্তে গডসন টোকাটা বড় হয়ে বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং।
Sonai Sonai play play বাবাই
yellow card দেওয়া বাবাইকে হচ্ছে।
শট মারিও পাটাকে।
ও সুযোগ ছিল,
রাজকীয় ফুটবল টুর্নামেন্ট যার গ্র্যান্ড ফিনালে বিভিন্ন প্রশ্নে আরো খানিকটা চমক রাখবে তারা।
ওইটুকু তো খেলাই যায়।
কারণ এবছরে কিন্তু ফুটবলের কোনো অংশে কোনো আয়োজনে তারা কম রাখেনি। ভালো ফুটবলাররা মাঠে।
Mario
Counter attack Bengal Tiger, মারিও উদ্দেশ্য Siddiqui, centre Sonai, Mario shot X, Sonai Mario shot excellent save Gopal.
Bengal Tiger আক্রমণে, Siddhi, Mario, Mario, Gopal ভালো save, Gopal well save.
নিজেদের মধ্যে অনবদ্য পাসিং ফুটবল খেলে নিয়েছিল
দাদা বাবাই দা, মঙ্গল ভালো বল,
মঙ্গল স্কোয়ারে আজিজ শেখ বাবাই বুঝে উঠতে পারেননি কিন্তু
সিদ্ধি, মারিও, ও এলোমেলো শট, গোপাল থেকে উদ্দেশ্য ডিজায়ার, না ধরতে পারলো না। ভাইনাতে খেলা হচ্ছে।
দ্বিতীয় আসতে বেশ খানিকটা সময় গড়িয়েছে। টিম ক্যাপ্টেনের সাথে কথা বলে নিয়ে
কমল থেকে স্টিফেন,
স্টিফেন, স্টিফেন থেকে বাঁদিকে সোনাই,
সোনাই,
বেঙ্গল টাইগার দল বাম দিক থেকে সুইচ ওভার করে কমল চক্রবর্তী, কমল থেকে সিদ্দিকি, আউটসাইড কাট করে শট ওয়েল ব্লক শেখ বাবাই, মঙ্গল থেকে উদ্দেশ্য Aziz,
কমল, সিদ্ধি, ভালো ব্লক করলো। মঙ্গল থেকে আবার Aziz,
Sona and Sudip super 7, বাদিক থেকে ডান দিকে শেখ বাবাইয়ের উদ্দেশ্যে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। শট ওয়েল ব্লক কমল, বল পেয়েছে Mario, counter attack Bengal Tiger দল। মারিও ডিজেটাকে মার করছে, অনবদ্য গতিতে পরাস্ত করে দিয়েছে মারিও, শট উদ্দেশ্য স্টিফেন।
মারিও, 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 গোল হতে পারে, সুযোগ সুযোগ সুযোগ।
ফার্স্ট টাইম যদি অজিত দা কথা বলে নিতে হবে।
মঙ্গল,
2 minutes added time shown by referees, অতিরিক্ত 120 সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা।
আজিজ, আজিজ দাবি করছে গোল হয়েছে, তবে না এটা বাইরে দিয়ে গেছে বলটা।
বলটা বাইরে দিয়ে জালে জড়িয়েছিল।
ও সব দর্শক বলছে না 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 না, গোল হয়নি।
ওয়েট ওয়েট ওয়েট, বাইরে দিয়ে, বাইরে দিয়ে বলটা বাইরে দিয়ে এসেছিল জালে।
আজিজ বলছে গোল হয়েছে।
আজিজ কেম ফ্রম আউটসাইড। পদ্ধতিতে নজর থাকবে আমাদের। একটা গোল তুলে দিতে হবে যে কোনো দলকে। মারিও লিসি গোল হতে পারে। গডসন, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স গডসন, 100% গোলটাকে বাজিয়ে দিয়েছে।
থেকে আবারও ডিজায়ার, আজিজ, মঙ্গল, না রাখতে পারলো না জায়গা মতো।
ডিজায়ার থেকে কেউ প্লিজ মাঠে ঢুকবেন না, যে যেখানে রয়েছেন সেখানেই থাকুন। আমরা প্রত্যেকের টাইব্রেক পদ্ধতি দেখে নেব।
টাইম আপ, অর্থাৎ টাই ব্রেকার হবে কিন্তু সরাসরি।
অজিতা পূর্ব দিকে করবে। প্লিজ কেউ মাঠে আসবেন না, প্লিজ কেউ মাঠে আসবেন না। দাদা বাইরে থেকেও তো দেখা যেত, এটা বসতে হবে, এটা কোনো ব্যাপার?
এদিকে রয়েছে সুয়ানা অ্যান্ড সুদীপ 7 স্টার, গোলে রয়েছে গোপাল, আজিজ, বাবাইদা রয়েছে, রয়েছে মঙ্গলদা, এদিকে ডিজায়ার, মোহাম্মদ গডসন, এবং এদিকে রয়েছে কিন্তু বেঙ্গল টাইগার, রয়েছে মারিও, স্টিফেন, গোলে রয়েছে রোহিত, কমল দাস, সোনাই এবং সিদ্ধি রয়েছে কিন্তু।
আমাদের ক্লাবের ছেলে হলেও একটু একদম টাচ লাইনে চলে যান, একদম টাচ লাইনে চলে যান। প্লিজ কেউ মাঠে ঢুকে পড়বেন না, কারণ আপনারা যদি ঢুকে পড়েন একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। দাদা যিনি ব্যাগ নিয়ে ঢুকছেন, দাদা।
আর স্টিফেন শটে এসছে, গোপাল রয়েছে কিন্তু গোলকিপার হিসেবে।
গোপাল প্রথম শট,
আচ্ছা, একদিকে রোহিত রয়েছে, একদিকে গোপাল রয়েছে। তা বলটা মনে হচ্ছে মিডিল পজিশনে ঠিকঠাক বসানো হয়নি কিন্তু, অর্থাৎ আমরা হয়তো কোনো না কোনো দিকে একটা সেভ দেখতে পারি। স্টিফেন বেঙ্গল টাইগারের হয়ে গোল করলো কিন্তু।
এক্সেলেন্ট ফিনিশ। গোলরক্ষক গোপালকে ডান দিকে রেখে তার বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম।
রোহিতের কিপার রয়েছে।
Go fast, every player go fast. ঢুকছেন আপনারা তো বোঝেন কথাগুলো নাকি? ওখানে বসে যান, ওখানে বসে যান, পুরোপুরি বসে যান।
শটে এসছে আজিজ, গোলে রয়েছে রোহিত। ও Rohit, well save, well, O Rohit, well save, well save, well save,
সুতরাং প্রথম শট থেকে গোল কমপ্লিট করে Bengal Tiger 1, Suhana and Sudip super.
good save, lovely save. এই মুহূর্তে শটে এসছে সিদ্ধি, গোলে রয়েছে গোপাল।
Siddiqui save করবার জন্য তৈরি গোলরক্ষক গোপাল। দ্বিতীয় শট,
ফাইনাল ম্যাচ চলছে এই মুহূর্তে সরাসরি। ভাইনা আদিবাসী পাড়া, আমরা কজন পক্ষের ফুটবল পরিচালনা যে ফুটবল টুর্নামেন্ট, তারই ফাইনাল ম্যাচ। সিদ্ধি, ও গোপাল, সুযোগ ছিল, সুযোগ ছিল, হাত টাচ হয়ে বল গোল হলো।
এক্সেলেন্ট প্লেসমেন্ট, প্রচেষ্টা চালিয়েছিলেন গোপাল। শেষ মুহূর্তে সিদ্দিকী গোল কমপ্লিট করে দলকে কিন্তু ব্যবধান গড়ে দিয়েছেন।
দর্শক কিন্তু ভালো রয়েছে, দেখো মাঠে সবাই চলে এসেছে, কিছু করার নেই।
বেঙ্গল টাইগার দুটি শট থেকে দুটি গোল কমপ্লিট করে 2।
কাছ থেকে দেখে যদি একটু মজাটা বেশি নেওয়া যায়, সেই জন্যই সবাই চলে এসেছে।
Suhana and Sudip super 7 মাস্ট বি গোল করতে হবে তাকে।
tie শুট আউট এই মুহূর্তে চলছে।
অপরদিকে রোহিত হয়ে যাবে দল।
কে যাবে শটে এখন? বাবাইদা যাবে নাকি গডসন যাবে?
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি
এই মুহূর্তে শটে এসছে গডসন, গোলে রয়েছে রোহিত। গডসনের সেভ যদি করে দেয় আরো একবার তাহলে চ্যাম্পিয়ন হয়ে যাবে কিন্তু বেঙ্গল টাইগার।
হালকা করে প্লেস করে দিয়ে মোহাম্মদ গডসন নিজের কাজটা কমপ্লিট করে দলকে খানিকটা ভরসা দিয়েছেন।
গোল হয়েছে, মোহাম্মদ গডসন গোল করেছে, অর্থাৎ তিন কাঠের নিচে হয়তো মোহাম্মদকে আমরা দেখতে পারি।
সুতরাং বেঙ্গল টাইগার দুটো শট থেকে দুটি গোল কমপ্লিট করে 2।
কে যাচ্ছে শটে?
সুমনা অ্যান্ড সুদীপ সুপার 7 দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে সেখানে গডসন
কমলদা শটে আসছে কিন্তু এই মুহূর্তে। কমলদা কিন্তু শটে এসছে, গডসন কিন্তু রয়েছে তিন কাঠিতে। এবার গডসন জানে কিন্তু যে কি ধরনের শটটা করে। উইনিং শট, গোল করলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে কিন্তু বেঙ্গল টাইগার।
একটা ড্র আমাদের
তো মোহাম্মদের এই শট কমলদা কিন্তু এর আগেও ফেস করেছে, কখনো কখনো কিন্তু গডসন সেভও করেছে। তবে আজকে কি সেটা হবে সম্ভব, দেখা যাক। ও গোল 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 গোল
পাওয়ারফুল ফিনিশ, সুতরাং 3-1 ব্যবধানে জমাচ্ছে এবছরের চ্যাম্পিয়ন দল বেঙ্গল টাইগার।
গোল হয়ে গেল কিন্তু, গোল গোল গোল।